আবারও চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবারও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড়, যেখানে এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে কোনো কোনো জায়গায় প্রায় অষ্টআশি থেকে নব্বই ও একশো কিলোমিটার বেগে জলীয় বাষ্প ইতিমধ্যে বঙ্গোপসাগরের উপরে রয়েছে। সাথেই এই ঘূর্ণিঝড় কিন্তু খুবই প্রবল শক্তিশালী হতে পারে এবং এই ঘূর্ণিঝড় শুধুমাত্র যে পশ্চিমবাংলা তা নয়, বাংলাদেশের চিটেগঞ্জ, মহেশখালী এবং এই সমস্ত জায়গাতে ল্যান্ড করার সম্ভাবনা রয়েছে। আমরা আগাম জানিয়ে দিয়েছি আমাদের আগের ভিডিও থেকে, অবশ্যই ভিডিও মিস করে থাকলে পিছনের ভিডিওগুলো দেখে নেবেন। এই আপডেট পরপর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ যেহেতু বুধবার এগারোই জুন, আজ সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কোথায় কেমন কি থাকতে পারে এবং কোন কোন জেলাতে বৃষ্টি হয়েছে এবং আগামী আজ রাতের মধ্যে কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী বারোই জুন এবং তেরোই জুন ও চোদ্দোই জুন পর্যন্ত আবহাওয়া পূর্বাভাস তিন দিনের কোথায় কেমন থাকতে পারে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি ঠিক সকাল দশটা থেকে এগারোটার পর থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি নেমে গেছে, বিশেষ করে সুন্দরবন এলাকা, বিশেষ করে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর ও এদিকে দেখতে পাচ্ছি হলদিয়া, কোলাঘাট এবং এছাড়া খড়গপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি সমস্ত জায়গাতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি নেমে গেছে। ঠিক দশটা থেকে এগারোটার দিকে কোনো কোনো জেলাতে বৃষ্টি কিন্তু নেমে গেছে সুন্দরবন এলাকার মধ্যে। এদিকে দেখলে আংশিক মেঘলা আকাশ এবং বরিশালেও কিন্তু বৃষ্টি হওয়ার চান্স দেখা যাচ্ছে দুপুরের দিকে রয়েছে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি দুই বাংলার মাঝে সাতক্ষীরা ও এদিকে মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা প্রত্যেকটি জায়গায় কিন্তু এই মুহূর্তে ঘন কালো মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টি ইতিমধ্যে সুন্দরবন এলাকাতে নেমে গেছে। তো চলুন একটু এগিয়ে যাওয়া যাক দুপুরের পর। দুপুরের পর আবহাওয়া কি পরিবর্তন ঘটতে চলেছে। দুপুরের পর আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকাগুলোতে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। কিন্তু ভুবনেশ্বর ও এছাড়া পশ্চিমবঙ্গের কিছু জায়গায় আবারও কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। এছাড়া বরিশাল, খুলনা ও মেহেরপুর, মুর্শিদাবাদ জেলা, ধানবাদ এ সমস্ত জায়গায় হালকা হালকা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে বিকাল তিনটের দিকে। পরপর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবং মহেশখালী, চিটেগঞ্জের দিকে কিন্তু মেঘ উঠতেছে আকাশে, আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘলা আকাশ এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে প্রবল বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার বারোই জুন আবারও কিন্তু দুপুরের দিকে, অর্থাৎ সকাল সাতটার দিকে ঘন কালো মেঘলা আকাশ রয়েছে, কলাপাড়া বাংলাদেশের দিকে হালকা বৃষ্টি রয়েছে, কিন্তু দুপুরের দিকে আবারও কিন্তু পশ্চিমবাংলার দিকে বৃষ্টি এগিয়ে আসছে। বিশেষ করে আবারও আগামীকাল দুপুরে বৃষ্টি রয়েছে বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এছাড়া কামাখ্যানগর, ভুবনেশ্বর এবং এছাড়া কলকাতার কিছু জায়গাগুলোতে রয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল দুপুরের দিকে আবারও কিন্তু বৃষ্টি হওয়ার চান্স রয়েছে এই সমস্ত জায়গাতে। নামখানা, ফ্রেজারগঞ্জ ও জয়নগর, মজিলপুর, বারুইপুর এ সমস্ত জায়গায় তমলুক বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এছাড়া উলুবেড়িতে বেড়িয়াতেও কিন্তু বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এছাড়া আমরা যদি দেখি সন্ধ্যার দিকে, বিকালের দিকে, দুপুরের পরে বৃষ্টি হওয়ার পরে সন্ধ্যার দিকে আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর ধীরে ধীরে কিন্তু এই বৃষ্টি পশ্চিমবাংলা ছাড়া বাংলাদেশে একটু বেশি পরিমাণে হওয়ার মতো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। মহেশখালী, চিটেগঞ্জ ও এই যে সুন্দরবন এলাকার যে উপকূল জায়গাগুলো রয়েছে, যেগুলো বলতে পারেন সাগর কিনারে, বিশেষ করে বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি এবং এছাড়া হলদিবাড়ি, কলাপাড়া, মহেশখালী, চিটেগঞ্জ এবং এই যে সমস্ত জায়গাগুলো রয়েছে, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা অনেকটা বেশি পরিমাণে রয়েছে। মাঝে মধ্যে বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। ধীরে ধীরে তেরো তারিখের শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু যে বৃষ্টির সঙ্গে সঙ্গে ঝোড়ো হওয়ার আপডেটও কিন্তু রয়েছে। তেরো থেকে পনেরো তারিখের দিকে সাগরের উপকূল জায়গাগুলোতে সাগর একটু উত্তাল হতে পারে এবং ঢেউর পরিমাণ বাড়তে পারে, বৃষ্টিও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে ধীরে ধীরে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি শনিবার চোদ্দোই জুনের দিকে আমরা তাকিয়ে দেখলেই দেখতে পাচ্ছি মোটামুটি কলে বৃষ্টি রয়েছে, খারাপ নয়, ভালো পরিমাণে বৃষ্টি কিন্তু দেখা দিয়েছে বিভিন্ন বিভিন্ন জায়গাতে। তো এছাড়া আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগ, ময়মনসিংহ এবং এদিকে মুর্শিদাবাদ, রাজশাহী সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি হওয়ার চান্স রয়েছে আগামীতে প্রায় প্রত্যেক দিন, যেখানে আজ এগারোই জুন, বারোই জুন, তেরোই জুন এবং চোদ্দোই জুন পর্যন্ত বেশ কিছু অঞ্চলে অবশ্যই বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখ, সতেরো তারিখ থেকে আবারও কিন্তু একটি ঝাপটা হাওয়া বঙ্গোপসাগরের উপরে কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। অবশ্যই কিন্তু সেই ঘূর্ণিঝড় ঝাপটা হাওয়া আবারও আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখতেই পাচ্ছেন যে পনেরো তারিখের পর থেকে কিন্তু আবারও নিম্নচাপে একটি তৈরি হচ্ছে, যে নিম্নচাপ কিন্তু বাংলার উপরে সবথেকে বেশি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সুন্দরবন এলাকা এবং বাংলাদেশের কিছু উপকূল জায়গা, যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গাতে সবথেকে বেশি পরিমাণে এই নিম্নচাপের পরিণতি হতে পারে বলে সম্ভাবনা করা যায়। এবং এছাড়া পশ্চিমবাংলার আরও কিছু জায়গাতে কিন্তু এই বৃষ্টি হবে এবং ঝোড়ো হাওয়া হওয়ার আপডেট রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবথেকে বেশি প্রভাব এই ঝোড়ো হাওয়ার যে আপডেট আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ওয়ান স্ক্রিনে সাতাশি কিলোমিটার বেগে, অর্থাৎ নব্বই কিলোমিটার বেগেও কিন্তু আছড়ে পড়তে পারে। শ্রীলঙ্কা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং এছাড়া পশ্চিমবাংলার উপরে এরই প্রভাব পড়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। তবে এই ঝড় কিন্তু ল্যান্ড করার সময় যে সময় থাকছে সে সময় আমরা দেখতে পাচ্ছি যে চিটেগঞ্জ অর্থাৎ মহেশখালীর উপর থেকে কিন্তু ল্যান্ড করার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উনিশ তারিখ রাতের দিকে এবং কুড়ি তারিখের একেবারে শুরুর দিকে, সকালের দিকে কিন্তু এই ঘূর্ণিঝড় প্রবেশ করতে পারে বলে সম্ভাবনা করা যাচ্ছে। যেহেতু বুধবার আঠেরোই জুন আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় কিন্তু এগিয়ে যাচ্ছে আঠেরোই জুন একেবারে চিটেগঞ্জের কাছাকাছি এবং উনিশেই জুন রাতের মধ্যে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় যখনই এখানে কিন্তু আছড়ে পড়তে চলেছে ঠিক তখনই কিন্তু এই ঘূর্ণিঝড়ের গতিবেগ প্রায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা হাওয়া হতে পারে বলে সম্ভাবনা করা যায়। অবশ্যই পরপর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের চ্যানেলে নজর রাখুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় ঠিক কুড়ি তারিখের দিকে কিন্তু প্রবল শক্তি নিয়ে চিটেগঞ্জের উপর থেকে আছড়ে পড়ে সরাসরি ওদিকে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগ প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এছাড়া ভুবনেশ্বর, কলকাতার কিছু সাইড এবং সুন্দরবনের এলাকার উপরে থেকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। আর সেই মুহূর্তে কিন্তু বৃষ্টিও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখের পর থেকে নিম্নচাপ এবং ষোলো, সতেরো, আঠেরো, উনিশ ও কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু এই নিম্নচাপের আশঙ্কা করা যায়। বিশেষ করে রাজশাহী, মুর্শিদাবাদ, ধানবাদ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন গোটা এলাকা এবং বাংলাদেশের পুরোপুরি একাধিক জায়গায় বলতে পারেন এই নিম্নচাপ কিন্তু প্রায় পাঁচ থেকে সাত দিন ধরে চলতে পারে এবং সাথেই কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে। আবারও কিন্তু প্রবল বৃষ্টিরও কিন্তু চান্স রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা, তাপমাত্রা আজ আমরা কলকাতাতে দেখতে পাচ্ছি সর্বদা তাপমাত্রা কিন্তু প্রায় প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। ঢাকাতে আমরা তাপমাত্রা দেখলে দেখতে পাচ্ছি প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং আগামীকাল যেহেতু বারোই জুন আমরা যদি দেখি তাহলে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি তেরোই জুন আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু সেম রয়েছে, একত্রিশ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে দুই বাংলায়। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি কিন্তু তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন ঘটছে না, কন্টিনিউ কিন্তু তাপমাত্রা আঠাশ থেকে তিরিশ অর্থাৎ তেত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টি চলছে। তো আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।